তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে ভাই আমি কি ফেসবুক আইডি দিয়ে কাজ করব নাকি ফেসবুক পেজ দিয়ে কাজ করব। তো আমি তোমাদেরকে এই বিষয়ে দু চারটা কথা বলি, আশা করছি তোমরা কথাটা খুব মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওটা স্কিপ করবে না, কারণ স্কিপ করলে এই গুরুত্বপূর্ণ কথাগুলো তোমরা মিস করে যাবে। যাতে মিস না হয় সেই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ।
তো রইল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি কোনটাতে কাজ করলে বেশি ভালো হয়, তো এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আমার ব্যক্তিগত মতামতে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা ফেসবুক পেজ দিয়ে কাজ করবে, কারণ ফেসবুক পেজে দিয়ে একটা ফেসবুক পেজের এডমিট আপনি চার পাঁচজনকে দিতে পারেন, কিন্তু একটা আইডি যদি আপনি চার পাঁচজনকে দেন তাহলে কিন্তু আপনার আইডিতে সমস্যা দেখা দিবে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি অবশ্যই ফেসবুক পেজে কাজ করবেন, কারণ ফেসবুক পেজে চারটা পাঁচটা আপনি এডমিট দিতে পারেন বা আপনি চারটা পাঁচটা আইডিকে এডমিট দিতে পারেন। এবং আপনার যে মাদার আইডি, মানে আপনি যে আইডি দিয়া ফেসবুক পেজটা ওপেন করছেন ওইটা দিয়া তেমন কোনো লাইক কমেন্ট বা শেয়ার বা তেমন ফ্রেন্ড করবেন না, মানে ওইটা একটা সিকিউরিটির মতো রাখবেন, যাতে করে ধরেন দশ বারোটা ফ্রেন্ড থাকবে এবং আপনি ওই আইডিতে তেমন কোনো অ্যাক্টিভিটি করবেন না বা আপনার পেজ পরিচালনা করবেন না। শুধুমাত্র আপনি যে ওই আইডি দিয়ে যে আপনি পেজটা ওপেন করছেন এইটুকু ওই আইডির কাজ, এবং ওই আইডিটা যাতে সেফ থাকে, কোনো রকম ইস্যু যাতে ওই আইডিতে না আসে এই বিষয়ে আপনি যথেষ্ট খেয়াল রাখবেন। তো অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে যাতে করে ফেসবুক পেজের যে মাদার আইডি, ওই মাদার আইডিতে যাতে কোনো রকম ইস্যু না আসে সেইটা কিন্তু আপনাকে মানতে হবে। আর আপনি আপনার নিজের আইডি আরও চার পাঁচটা আইডি কিন্তু আপনি এডমিট করে রাখতে পারেন আপনার পেজে। তাহলে কি হবে, আপনার যে মাদার আইডিটা আছে, মানে আপনি যেই আইডি দিয়ে আপনি পেজটা খুলছেন ওইটা সেভে থাকবেও, এবং আপনি অন্য আইডি যে দিয়েছেন এডমিট করছেন আপনার নিজেই ব্যবহার করতেছেন, থাকে না আমাদের সবারই তো থাকে, তিন চারটা করে আইডি থাকে বা দুই একটা করে আইডি থাকে, সবারই থাকে। তো আপনি মাদার আইডিটা সেভ রেখে এবং অন্য যে আইডিটা এডমিট করেছেন ওই আইডি দিয়ে আপনি পেজটা কন্ট্রোল করবেন বা পেজে কাজ করবেন। তো এখানে বেশ কিছু সুবিধা আছে, আমি আপনাদেরকে বলছি। আপনি যদি ফেসবুক আইডি দিয়ে কাজ করেন বা ফেসবুক আইডিতে যদি কাজ করেন তাহলে কি হবে, আপনি কিন্তু একদিনে ধরেন সর্বোচ্চ এক দেড়শো কমেন্ট করতে পারেন বা এক দেড়শো লাইক করতে পারবেন বা বেশ কিছু শেয়ার করতে পারবেন। এরপরে কিন্তু যদি অতিরিক্ত কোনো লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে কিন্তু আপনাকে ব্লক দিয়ে দিবে ফেসবুক আইডির মধ্যে।
তো একটা অসুবিধা আপনি ফেসবুকে কাজ করার জন্য। আর ফেসবুক আইডি কিন্তু অনেক দেরিতে ইয়া হয়, মানে কি বলে, অনেক দেরিতে ফলোয়ার বাড়ে, তেমন ভাইরাল হয় না বা তেমন ইয়া হয় না। আর একটা আইডিতে যদি যদি আপনি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, সেটা আবার ব্যাক আনতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো এইসব বিষয় যদি আপনি বিবেচনা করেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনারা অবশ্যই ফেসবুক পেজে কাজ করবেন। কারণ ফেসবুক পেজে আপনি মিনিমাম একদিনে পাঁচশো থেকে এক হাজার কমেন্ট করতে পারবেন এবং পাঁচশো থেকে এক হাজার লাইক বা রিয়েক্ট করতে পারবেন এবং আপনারা পাঁচশো থেকে এক হাজার শেয়ার করতে পারবেন। তো আপনি একবার চিন্তা করেন যেখানে আপনি একটা আইডি থেকে ধরেন একশোটার বেশি কমেন্ট একদিনে বা একেবারে করতে পারবেন না, আপনাকে ফেসবুকে ব্লক দিয়ে দিবে, আপনাকে মানে নিষেধাজ্ঞা দিয়ে দিবে, যাতে আপনি ধরেন চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা এরকম একটা নিষেধাজ্ঞা দিবে যে এতক্ষণ পর্যন্ত আপনি কমেন্ট করতে পারবেন না। এইটা ফেসবুক আইডিতে এই সমস্যাটা দেখা দিবে। আর আপনি যদি ফেসবুক পেজে কাজ করেন তাহলে ধরেন আপনি যে মাদার আইডিটা, ওই আইডিটা সেভে রাখার পরে আপনি আপনার আরও তিন চারটা যে আইডি দিলেন, ওই তিন চারটা আইডি দিয়ে আপনি আপনার পেজটা যদি কন্ট্রোল করেন তাহলে কিন্তু আপনি অনেকগুলা কমেন্ট করতে পারবেন একদিনে এবং একসাথে, এবং অনেকগুলো কমেন্টের রিপ্লাই কমেন্ট করতে পারবেন একদিনে এবং একই সাথে। এই একটা সুবিধা, এই একটা প্লাস পয়েন্ট। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা আপনারা নতুন ফেসবুকে কাজ করতে চান বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাদের প্রতি আমার এই সাজেশনটা থাকবে বা তাদের প্রতি আমার এই পরামর্শটা থাকবে, তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ নিয়ে কাজ করবেন। কারণ ফেসবুক পেজ খুব দ্রুত ভাইরাল হয় এবং খুব দ্রুত ফলোয়ার বাড়ে এবং খুব ভালো এঙ্গেজমেন্ট হয় এবং এইখানে অনেকগুলো সুবিধা আছে। আপনার পেজে অনেকগুলা আইডি আপনি এডমিট দিতে পারেন, কিন্তু আপনার আইডিতে কিন্তু একজনের বেশি যদি আপনার আইডিটা অন্যজনকে দেন বা আপনার অন্য ফোনে ইয়া করেন, লগ ইন করেন, তাহলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। এইটা কিন্তু একটা খারাপ দিক। তো আমি আপনাদেরকে আবারও আবারও বলবো, বিশেষ করে নতুন যারা যারা ভাবতেছেন যে ফেসবুকে আপনি কাজ করবেন বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, তারা অবশ্যই ফেসবুক পেজে কাজ করবেন। কারণ ফেসবুক পেজে কাজ করার একাধিক সুবিধা আছে, ইতিমধ্যে আমি উল্লেখ করেছি। আরও বেশ কিছু সুবিধা আছে। আপনার ফেসবুক পেজে আপনি অনেকগুলো কমেন্ট করতে পারবেন একসাথে এবং অনেকগুলা কমেন্টের রিপ্লাই কমেন্ট করতে পারবেন, আপনি ব্লক খাইবেন না। কিন্তু ফেসবুক আইডিতে আপনি এইগুলা করতে পারবেন না। ফেসবুক আইডিতে আপনি এক সময়ে অনেকগুলা কমেন্ট বা কমেন্টের রিপ্লাই বা রিয়েক্ট বা ফলো বা শেয়ার করতে পারবেন না। আপনাকে কিন্তু ফেসবুকের গাইডলাইনে অটোমেটিক ব্লক দিয়ে দিবে। ফেসবুকের যে রোবটটা আছে সেটা কিন্তু আপনাকে অটোমেটিক ব্লক দিয়ে দিবে। আর যদি আপনি ফেসবুক পেজে কাজ করেন তাহলে কিন্তু আপনি অনেকগুলো লাইক করতে পারবেন, অনেকগুলা রিয়েক্ট করতে পারবেন, শেয়ার করতে পারবেন, কমেন্ট করতে পারবেন এবং কমেন্টে রিপ্লাই করতে পারবেন।
এবং ফলো করতে পারবেন। এই একটা সুবিধা, এই সুবিধাটা কিন্তু আমরা সকলেই নিতে চাই, কারণ ফেসবুক পেজে যারা কাজ করতেছে তারাই কেবল এই সুবিধাটা নিতে পারবে, আর যারা ফেসবুক আইডিতে কাজ করতেছে তারা কিন্তু এই সুবিধাটা নিতে পারবে না। আপনারা আমাকে অনেকেই বলে যে ভাই আমার তো আইডি দিয়ে আমি কমেন্ট করতে পারতেছি না, আমার তো কমেন্টে ব্লক খেয়ে ফেলেছি। তখন আমি জিজ্ঞেস করি যে ভাই আপনি একদিনে কতগুলো কমেন্ট করেন? ওরা বলে যে ভাই একশো দেড়শো কমেন্ট করি। তো আমি আপনাদেরকে বলি, আপনারা আপনাদের আইডি থেকে একশো দেড়শো কমেন্ট যদি একসাথে করেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্লক খেয়ে ফেলবেন। আর এটা যদি আপনি ফেসবুক পেজ দিয়ে আপনি পাঁচশো এক হাজার পর্যন্ত কমেন্ট করতে পারবেন একদিনে এক সময়ে। কিভাবে? আপনার ধরেন যে আপনার মাদার আর যে আইডিটা, যে আইডিটা দিয়ে আপনি ফেসবুক পেজ ওপেন করছেন, ওই আইডিটা সেভ রেখে আপনার আরও তিন চারটা আইডি ওপেন করবেন এবং তিন চারটা আইডি ওই পেজের এডমিট দিয়ে দেবেন। আপনি একটা আইডিতে লগ ইন করে পেজে ঢুকবেন, ঢুকার পরে ধরেন আপনি এক দেড়শো বা দুইশো কমেন্ট করলেন, তারপর অন্য একটা আইডি দিয়ে আপনার পেজে আবার ঢুকলেন, তো ওইটা দিয়ে আবার একশো দেড়শো বা দুইশো কমেন্ট করলেন, তারপর অন্য একটা আইডি দিয়ে এভাবে এভাবে আপনি দৈনিক এক হাজার কমেন্ট করতে পারবেন এবং এক হাজার কমেন্টের রিপ্লাই দিতে পারবেন। শুধুমাত্র এই সুবিধাটা আপনি ফেসবুক পেজে পাইবেন, আর এই সুবিধাটা কিন্তু আপনি ফেসবুক আইডিতে পাইবেন না। এটা হান্ড্রেড পারসেন্ট আমি আপনাদেরকে আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, যাতে করে নতুনরা উপকৃত হতে পারে, এই জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। তো আমি আশা করব এই ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে নতুনরা উপকৃত হতে পারে এবং এই ভিডিওটা দেখার ফলে তারা নিজেরা সতর্ক হয়ে যেতে পারে এবং তারা নিজেরা ডিসিশন নিতে যাতে হীনমন্যতায় না ভুগে, তারা যাতে খুব সহজেই ডিসিশন নিতে পারে যে কোথায় কাজ করবে, ফেসবুকে না ফেসবুক আইডিতে না ফেসবুক পেজে। তো তারা যাতে সিদ্ধান্তটা সিদ্ধান্তটা খুব দ্রুত নিতে পারে এবং খুব সহজে নিতে পারে, এই জন্যই মূলত আমার ভিডিওটা করা, যাতে তারা এই বিষয়টা জানতে পারে, বুঝতে পারে। তো আমি তোমাদেরকে আবারও আবারও সাজেশন করব, তোমরা অবশ্যই ফেসবুক পেজে কাজ করবে, কারণ ফেসবুক পেজ নিয়ে কাজ করার অনেকগুলো সুবিধা, আরও অনেকগুলো সুবিধা আছে, যেই সুবিধাগুলো তুমি ফেসবুক আইডি থেকে কখনোই পাবা না। এবং বিভিন্ন সময় তুমি তোমার ফেসবুক আইডিতে বিভিন্ন রকমের প্রবলেম হবে, তো এই প্রবলেমগুলো যাতে না হয় সেই জন্য তোমরা অবশ্যই ফেসবুক পেজ নিয়ে কাজ করবে, কারণ ফেসবুক পেজ নিয়ে যদি তোমরা কাজ করো তাহলে কিন্তু এখানে অনেকগুলো বেনিফিট পাবে। ইতিমধ্যে আমার ভিডিওতে কিন্তু আমি এই বেনিফিট সম্পর্কে তোমাদেরকে জানিয়েছি। তো তোমরা ভিডিওটা আমি আবারও বলবো, তোমরা ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবে এবং তোমাদের টাইমলাইনে শেয়ার করে দেবে, যাতে করে তোমাদের ভাই বাদাররা বা তোমাদের শুভাকাঙ্ক্ষীরা যাতে ভিডিওটা দেখে তারা এই বিষয়টা জানতে পারে যে তারা কিসে কাজ করবে, তারা কি ফেসবুক আইডিতে কাজ করবে না ফেসবুক পেজে কাজ করবে। তো আশা করছি তোমরা ভিডিওটা থেকে দেখে উপকৃত হয়েছো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা প্রকাশ করতেছি যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো, তোমাদেরকে আবারও আবারও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আশা করছি তোমরা ভিডিওটা দেখে খুবই উপকৃত হয়েছে এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। এবং ভিডিওটা কেমন হয়েছে এবং ভিডিওতে যে আমি কথাগুলো বলছি এই কথাগুলো কি ঠিক বলছি না ভুল বলছি বা এই কথাটা তোমাদের কাজে লাগছে কিনা অবশ্যই সেটা কমেন্ট বক্স খোলা রাখবো আমি। তোমরা কমেন্ট বক্সে তোমরা যতটুক মানে ভিডিও দেখে বুঝতে পারছো অতটুকু অবশ্যই গঠনমূলক বা ওই ভিডিওর আমার কথাগুলার রিপ্লাই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে দিবে, যাতে করে যদি কেউ না বুঝো আমার কথাগুলো ক্লিয়ারলি বা এই বিষয়টা যদি তোমরা ভালোভাবে না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমি অন্য একটা ভিডিওতে আরও বিস্তারিত আরও খোলামেলাভাবে যাতে বিষয়টা তোমাদেরকে আমি বুঝাইতে পারি বা আরও ক্লিয়ার করে যাতে তোমাদেরকে বুঝাইতে পারি, সেইটা অবশ্যই আমি করব। যদি তোমরা কেউ না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব অন্য একটা ভিডিওতে আরও বিস্তারিত যাতে তোমাদেরকে জানানো যায়, বিশেষ করে নতুন যারা, কারণ মূলত আমি মূলত নতুনদেরকেই পরামর্শগুলো দিয়ে থাকি, কারণ নতুনরা কিন্তু এইসব বিষয়ে তেমন জানে না, পুরাতনরা তারা ইতিমধ্যে তারা মাস্টার হয়ে গেছে, তাদেরকে এইসব বিষয়ে না জানালেও চলবে, কারণ তারা এইসব বিষয়ে জানে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে।